আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা business forecast and time series analysis এর একটা অঙ্ক করব। এই চ্যাপ্টারটা মূলত স্ট্যাটিস্টিক্সের চ্যাপ্টার হলেও এটা আপনাদের অন্য অন্য ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ারও আছে। আর এই চ্যাপ্টারের অঙ্কগুলো পরীক্ষায় আপনার আসলে সহজে দশ নম্বর পাওয়া যায়। যেহেতু অনেক সহজ একটা চ্যাপ্টার এবং সহজে দশ নাম্বার কমন আসে, এই জন্য সবাইকে বলবো এই ক্লাসের ভিডিওটা একটু শেয়ার করবেন। যারা লাইভে আছেন তারা কি ক্লাসটা ঠিকভাবে দেখতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন, শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। আর এই ক্লাসটা শেয়ার মেনশনে আছে ডিসকাউন্টের ব্যবস্থা, ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্টও পাবেন। আর সামনে তো পরীক্ষা চলে আসছে, এখানে পড়লে একটা সুবিধা হলো সবগুলো ক্লাসের ভিডিও আছে, শুধু যে এই চ্যাপ্টার নিয়ে বসে থাকতে হবে এরকম না, আপনি কিন্তু পাশাপাশি অন্য অন্য চ্যাপ্টারের ভিডিও দেখে দেখে বইটা সহজে শেষ করে ফেলতে পারবেন। কিছুক্ষণের মাঝে শেয়ার এই ক্লাস শুরু করে দিব। আমিও কিছুটা কিছু আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনি ক্লাসটা দেখতে পারেন। আমাদের 3rd Year এর ফর্ম ফিল আপ এর ডেট তো কিছুদিন আগে ছিল, ফর্ম ফিল আপ চলতেছে। আজকে আবার ফোর্থ ইয়ারের ফর্ম ফিল আপের ডেট চলে আসছে। ঈদের পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা, পরীক্ষা হবে ইনশাল্লাহ। সো আপনারা যারা নতুন ভর্তি হয়েছেন, ভর্তিকৃত স্টুডেন্ট, তাদেরকে আমি বলবো যে আপনারা ভিডিও দেখে দেখে কিছু আগাতে থাকেন, না দেখলে তো আর ভিডিও না দেখলে তো আর শেষ হবে না। যারা আমরা তো ক্লাসে আমি যতটুকু পারি সাপোর্ট দিয়ে আপনাদের ক্লাসগুলো শেষ করে দিব। আর এমনি তো যারা ভর্তি হন নাই তাদের বলবো, ফাইনাল ইয়ার যারা আছেন তাদের বলবো, যেহেতু ফেল করলে ইয়ার লস, অন্য অন্য ইয়ারগুলোতে যে যে যেভাবেই পড়ছেন কিনা পড়ছেন, কিন্তু ফাইনাল ইয়ার স্টুডেন্টদের যেহেতু ইয়ার লস হয়ে যায়, এই জন্য সবসময় বলবো ফাইনাল ইয়ার গাফিলতি করা যাবে না, ভালোভাবে পড়তে হবে। হ্যাঁ, ক্লাস শুরু করে দিচ্ছি, আমরা প্রবলেম দুইটা করবো আজকে। প্রবলেম দুইয়ে বলতেছে below are given the figure of production in million K G of a cement factory. এখানে একটা সিমেন্ট ফ্যাক্টরির বিভিন্ন সালের তাদের উৎপাদনের একটা হিসাব দেওয়া আছে, দিয়ে তারা বলতেছে যে fit a straight line trend by the least square method. Least square মেথডে আমাদের এই অঙ্কটা সমাধান করে দিবে। এরপর তারা বলতেছে and tabular the trend value, আপনার ছকের মাধ্যমে ট্রেন্ড ভ্যালু বের করে দেখাতে বলতেছে। গত দিনও একটা ক্লাস হয়েছিল, যদি গত দিনে এই ক্লাসটা করে থাকেন তাহলে তো মোটামুটি আপনাদের একটু ধারণা আছে যে কিভাবে অঙ্কটা করতে হয়। যাদের করা হয়নি সমস্যা নেই, আজকের ক্লাস দেখলেও বুঝতে পারবেন। এই দুইটা লাইন দেওয়া আছে, এই দুইটা লাইনের সংখ্যাগুলো আমি উঠিয়ে ফেলতেছি প্রশ্ন থেকে। প্রবলেম দুই, আমি আপনারা যদি এই চ্যাপ্টারটা গুরুত্ব দেওয়ার মূল কারণটা হলো এখান থেকে এই যে প্রবলেম এক আর প্রবলেম দুই করলে আপনি ninety nine point nine nine percent sure থাকতে পারেন এই চ্যাপ্টারের যে অঙ্কই আসবে আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রবলেম দুই এর আমি ছকটা লিখতেছি, সংখ্যাগুলো লিখতেছি। এখানে ফার্স্টে ইয়ারগুলো দেওয়া আছে, দুই হাজার সাল, দুই হাজার এক সাল, দুই হাজার দুই সাল, আর এই জায়গায় দেওয়া আছে প্রোডাকশন। প্রশ্নে এই দুইটা দেওয়া আছে আমাদের। তারা বলতেছে স্ট্রেট লাইন বা ট্রেন্ড ভ্যালু এরকম শব্দ যদি তারা ব্যবহার করে, লিস্ট স্কয়ার মেথড এরকম শব্দ যে trend value least square method ব্যবহার বের করতে বলে যদি, তাহলে আমাকে চারটা ঘর করতে হবে। এই চারটা ঘর করতে পারলে আমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে। অঙ্কটার সাইজে অনেক বড় কিন্তু সমাধানটা অনেক সহজ।
এই ঘরটা, এই ঘরটার নাম হলো আমাদের এক্স। এক্স বের করার নিয়ম আমি বলে দিই। ধরেন সংখ্যা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা সংখ্যা যদি থাকে তাহলে দুই ভাগ করে ফেলবেন। এখানে জিরো, আর এইদিকে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু, এদিকে প্লাস ওয়ান, প্লাস টু। এটা একটা সংখ্যা এর ইয়ে, এই যে রেখা, এটা জিরো, এদিকে মাইনাস, এদিকে প্লাস, সংখ্যা রেখা। এখন বেজোড় থাকলে এইভাবে করতে হয়, জোড় থাকলে কি করবেন? মাঝখানেরটা তো আসে না। যদি ছয়টা হয় বা সাতটা হয় বা আটটা হয়, যদি এরকম সংখ্যাগুলো হয়, এখানে তিন, ছয়, সাত, আট, কয়টা হলো? সাতটা হলে, সাতটা হতো তাহলে তিনটা আর তিনটা ভাগ করলাম, মাঝখানে একটা থাকতো, এটাকে জিরো ধরতাম। যদি আটটা হয় বা নয়, জোড়া সংখ্যা হয়, কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। ধরেন A B C D E F G H, কয়টা আছে? আটটা। যেখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন এই সংখ্যা রেখাটা কিভাবে আঁকবো? মাঝখানে তো ধরা যাচ্ছে না, জিরো তো ধরা যাচ্ছে না। তখন আমাকে যে এভাবে দুটাকে ভাগ করে ফেলবো আমি। এই দলটা হলো নেগেটিভ দল, এটা হলো পজিটিভ দল। আগে কি করতাম? মাঝখানে জিরো ধরতাম, উপরে উপরে মাইনাস, নিচে প্লাস লিখতাম। এখন এটাকে লিখবো এক, তিন, পাঁচ, সাত, বেজোড় সংখ্যা লিখে যাব, এক, তিন, পাঁচ, সাত। যদি আরো সংখ্যা থাকতো তাহলে সাতের পর নয়, নয়ের পরে এখানে যদি আরো সংখ্যা থাকতো, যেমন চারটা আছে এখানে ছয়টা থাকতো, সাতের পরে নয়, নয়ের পরে এগারো, এরকম দিতাম আর কি। তাহলে এক্স এর মানটা বের করার সিস্টেমটা তো আপনারা বুঝতে পারছেন। এটা সূত্র দিয়ে বের করা যায়, কিন্তু সেটা আমার কাছে জটিল লাগে, আমার কাছে এটা সহজ লাগে। আমি সূত্র দিয়েও শিখাবো, টেনশনের কোনো কারণ নেই। তো এক্স এর মানটা সবচেয়ে জটিল জিনিস ছিল, এটা কি বুঝে গেছেন? বুঝতে গেলে আপনার একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে বলবেন যে বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাআল্লাহ। এই ঘরের মানটা যদি না বুঝেন তাহলে আরেকবার বুঝাই দিই। হ্যাঁ, এখানে আটটা সংখ্যা, যারা দুর্বল স্টুডেন্ট তাদের বলছি, আটটা সংখ্যা না, চারটাকে মাইনাস দিবেন, চারটাকে প্লাস দিবেন। উপরে গুলো এক তিন পাঁচ সাত লিখতে হবে, নিচের গুলো এক তিন পাঁচ সাত লিখতে হবে। এগুলো মাইনাস, এগুলো প্লাস, মুখস্থ করে ফেলেন, শেষ। এক্স ওয়াই, এই প্রোডাকশন জিনিসটা হলো ওয়াই আর এটা হলো এক্স, দুইটার গুণফল এই জায়গায় লিখতে হবে। সাইন্টিফিক ক্যালকুলেটরে লিখবো সাতাত্তর গুণ মাইনাস সেভেন, যা আসে তাই লিখবো।
এখন আনসারটা এখানে আসবে five three nine four four zero two eight two eight five nine one, এই দুইটা ঘরের গুণফল এখানে লিখতেছি। এক স্কোয়ার, এই সংখ্যাগুলোর উপর স্কোয়ার করতে হবে। সেভেনের উপর স্কোয়ার করলে আসে forty nine, twenty five, nine one one nine. এই যে ঘরটার উপর স্কোয়ার করতেছি, এই সবগুলো ঘরের যোগফল আমার দরকার। এই ঘরের যোগ, এটা হলো কয়টা সংখ্যা, আটটা সংখ্যা নিয়ে কাজ করতেছি। সামেশন ওয়াই, এই সবগুলো ঘরের সংখ্যার যোগফল ওয়ান সেভেন ওয়ান ফাইভ, এই ঘরের যোগফল ওয়ান থ্রি থ্রি, এই ঘরের যোগফল ওয়ান সিক্স এইট। প্রশ্নে বলছে এইগুলা বের করার দরকার নাই, বলছে এইটা বের করো, ট্রেন্ড ভ্যালু, এই ট্রেন্ড ভ্যালু বের করো, ট্রেন্ড ভ্যালু বের করে দেখাও। এখন ট্রেন্ড ভ্যালুর এই ঘরটা করার জন্য আমাকে একটা এই সূত্র লিখতে হবে। ট্রেন্ড ভ্যালুর একটা সূত্র আছে, ওয়াইসি সমান সমান A one plus B one into X. এখন এ ওয়ান এর মান বের করার জন্য একটা সূত্র শিখতে হবে আমাকে, এইটাকে এটাতে ভাগ দিতে হবে, অর্থাৎ সামেশন ওয়াই ভাগ এন, এন এর মান কত আট। আমি এ ওয়ান এর মান পেয়ে যাব eight nine point three five seven, eight nine point three seven. B one, এই দুটো ঘরের ভাগফল summation X Y by summation X square, অর্থাৎ সামেশন এক্স ওয়াই হলো একশো তেত্রিশ, জিরো সেভেন নাইন। এ আর বি এর মান আমি পেয়ে গেলাম, এ আর বি এর মান পেয়ে গেলাম। যদি এই জিনিসটার মান পেয়ে যেতাম তাহলে এই ঘরটা হয়ে যেত, ওয়াই সি এর মান বেরিয়ে আসতো।
অর্থাৎ এখানে দেখেন এ ওয়ান এর মান আমি পাইলাম eight nine three seven, B one এর মান পেলাম সেভেন নাইন। এখন যদি আমার কাছে এক্স এর মানটা শুধু থাকতো তাহলে আমার এই ঘরের আনসার চলে আসতো। এক্স এর মান আমার কাছে আছে, এক্স এর মান আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আমাকে আটবার অঙ্কটা করতে হবে, আটবার অঙ্কটা করে আটটা মান বের করতে হবে আলাদা আলাদা। আমি লিখব এক্স এর মান যখন যেহেতু আটটা, প্রথমে লিখবো when x সমান সমান মাইনাস সেভেন, দেন ওয়াইসি সমান সমান এক্স এর মান মাইনাস সেভেন ধরে আমাকে করতে হবে। এই সম্পূর্ণ জিনিসটা সাইন্টিফিক ক্যালকুলেটরে উঠিয়ে চাপ দিব, কত আসে দেখেন তো আপনারা, four zero six zero six four zero zero six. একটা মান পেলাম, এরকম তো আরো সাতটা মান বাকি আছে। সাতটা মান আমি বের করার জন্য এরপরে নিচে আবার লিখবো when, আবার লিখবো when x সমান সমান মাইনাস ফাইভ, এই যে এটা, এটার মান আসবে। এই জায়গায় মাইনাস সেভেনকে আমি মাইনাস ফাইভকে বসিয়ে দিব, বসিয়ে দিলে আমার আনসার আসবে বত্রিশ দশমিক দশ। এখন বাকি অংশটা আমার মনে হয় আপনারা বুঝে গেছেন, বাকি এই অংশগুলো আপনারা একাই পারার কথা। সরি ভুল হয়েছে আমার আনসারগুলো, ক্যালকুলেটর দিয়ে করবেন, হ্যাঁ মুখে মুখে করলে ভুল হবে। কমেন্টে লিখে দিছে তিরাশি দশমিক আট চার, আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবেন, হ্যাঁ সবগুলো সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করে করবেন। পঁচাশি দশমিক চার দুই। এই পর্যন্ত কি বুঝতে পারছেন? বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। বলেন কি কোয়েশ্চেন, অঙ্ক নিয়ে যে কোনো কোয়েশ্চেন করতে পারবেন, হ্যাঁ বলেন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এক্স এর মানটা আমরা মাইনাস সেভেন বিজোড় সংখ্যা দিচ্ছি, জোড় সংখ্যাটা কেন দেন এটা বুঝি নাই স্যার।
মুখস্থ করতে হবে, এটা নিয়ম, ওইটা জোড় সংখ্যা লাগবে না। হুম। ওটা যে সূত্র আছে ওই সূত্র অনুযায়ী এখানে বেজোড় সংখ্যা আসে, সূত্রটা তো আপনি পরে দেখাবো আপনাদের। হুম। পরে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
বলেন কি কোয়েশ্চেন?
স্যার, এই যে এক্স এর মানটা স্যার, আমরা কি অন্য চ্যাপ্টারের যে অঙ্কগুলা ওইগুলাতে কি যখন জোড় সংখ্যা থাকবে তখন কি এই যে জিরো বাদ দিয়ে এটা দিতে পারবো?
ওগুলো অন্য চ্যাপ্টার না, যে চ্যাপ্টার করাচ্ছি, না না, যে চ্যাপ্টার করাচ্ছি এই চ্যাপ্টারের নিয়ম এটা, অন্য চ্যাপ্টারের নিয়ম না।
ও ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, বেজোড় সংখ্যা যখন থাকবে, যেমন সাতটা থাকলে স্যার আমরা কি ওইভাবে নিব যে zero minus one minus two minus three, তখন তো আর এইভাবে করতে হবে না।
বেজোড় সংখ্যা থাকলে যখন এখানে আপনার এখানে তো আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা আছে দেখে এইভাবে করছি। সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা থাকলে মাঝখানে জিরো, উপরে এক দুই তিন, নিচে এক দুই তিন লিখতে হয়। এটা গত ক্লাসে করানো হয়েছে, এটা একটু আপনার ভিডিওটা দেখতে হবে। আপনার আহ, ভর্তিকৃত স্টুডেন্টদের নোটিশ দেওয়া হয় যে আজকের ক্লাস করার আগে আগের ক্লাস করে নিতে হবে। আগের ক্লাস না করলে তো আর বুঝবেন না। এটা প্রবলেম টু প্রবলেম ওয়ানটা দেখেন, তাহলে আপ- আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সহজ অঙ্ক, কিন্তু বারবার বারবার এক জিনিস করতে হয়। তো এবার আমরা ফাইভ বসাইছি, এবার মাইনাস থ্রি বসাবো আরেকবার। আমি এগুলো লিখলাম না বারবার, কারণ গতদিন তো দেখাই দিছি। এখানে মাইনাস থ্রি লিখবেন, হ্যাঁ, মাইনাস থ্রি লিখলে আপনার আনসার, এই ঘরের আনসারটা চলে আসবে। এরকম বাক্য লিখবেন আরেকবার, মাইনাস থ্রি লিখলে আনসার চলে আসবে সাতাশি দশমিক আহ শূন্য শূন্য পাঁচ। পরে লিখতে হবে মাইনাস ওয়ান লিখতে হবে এই ঘরের মানের জন্য, এই জায়গায় মাইনাস ওয়ান লিখে দিবেন, এখানে মাইনাস ওয়ান লিখে দিবেন, তা আপনার উত্তর চলে আসবে। এই জায়গায় আসবে আনসার আটা আটাশি দশমিক পাঁচ আট। এই জায়গায় এবার প্লাস ওয়ান, এই যে এটা বসাবো, তাহলে এটার মান আসবে প্লাস ওয়ান যখন আমি বসাবো আহ, তখন এটার মান আসতেছে নব্বই দশমিক এক ছয় এক ছয়। তো নব্বই দশমিক এক ছয় যদি আপনারা বুঝে যান একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে কোয়েশ্চেন করতে পারবেন। তা আমরা কিন্তু আসলে আরো নতুন কিছু শিখতে চাচ্ছি, কারণ এটাতেই শেষ না, এখানে আরো দুইটা জিনিস নতুন আছে, সেগুলো আমাদের শিখতে হবে। হ্যাঁ, কেন এগুলো মাইনাস আসলো এটা সূত্রটা আমার জানতে হবে। আহ, এই আবার এই এরপরে আমাদের এখানে একটা হল- এই ইয়ে গ্রাফ আঁকতে বলছে কিন্তু, হ্যাঁ, স্ট্রেট লাইন ট্রেন্ড আঁকতে বলছে। তো এইগুলো করতে তো সময় লাগবে আমাদের। সো আপনাদেরকে বলবো সবাই একটু কষ্ট করে যদি বুঝেন তাহলে ওকে লিখে দেন, তাহলে আমরা নেক্সট স্টেপে চলে যেতে পারতেছি। হুম। আচ্ছা, এখন আবার এখানে থ্রির জায়গায় ফাইভ লিখলে একটা মান আসবে, ফাইভ, ফাইভ লিখতে হবে, ফাইভ লিখলে মান আসবে। আপনারা কনফার্ম থাকেন, যদি পরীক্ষায় এই অঙ্কটা যদি আর কি এই দুইটা, কালকে আর আজকে যে দুইটা অঙ্ক করলাম, এই দুই নিয়মের মাঝে এক নিয়ম, যে এই চ্যাপ্টার থেকে আসে অঙ্ক, দুই নাম নিয়মের মাঝে এক নিয়ম আসবে, আর দশ নাম্বার আপনারা কনফার্ম পাবেন, এত সহজ হবে। তাহলে আমাদের ট্রেন্ড লাইন আঁকা শেষ, ট্রেন্ড লাইন আঁকা শেষ। এখন এরপরে এখানে লিস্ট স্কয়ার মেথডের ট্রেন্ড লাইন আঁকলাম। এই জায়গায় বলছে fit a straight line trend, আমাকে একটা গ্রাফ আঁকতে বলতেছে, গ্রাফ।
স্ট্রেট লাইন আঁকতে বলছে। এটা বললে একটা গ্রাফ পেপার নিতে হবে, গ্রাফ পেপারে আমাকে এভাবে লিখতে হবে। হ্যাঁ, গ্রাফ পেপারের কাজটা অনেক ইজি, আপনারা স্ট্যাটিস্টিক্স যদি করে থাকেন অনেক ইজি, স্ট্যাটিস্টিক্স সবারই করা আছে। গ্রাফ পেপারে এরকম গ্রাফ নিয়ে আরো আলোচনা হবে, আমি সংক্ষেপে একটু গ্রাফটা একটু আপনাদের বোঝাতে চাচ্ছি। এক্স এর মানগুলো এইগুলো, দুই হাজার সাল, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার, পাঁচ, আমি একটু সংক্ষেপে লিখলাম, হ্যাঁ জায়গা হইতেছে না তোমার, ছয়, সাত, সাত সাল পর্যন্ত আছে আমাদের। হ্যাঁ, এই সংখ্যাগুলো এখানে লিখলাম গ্রাফের প্রতিটা বড় বক্স। আর এখানে আমি সংখ্যাগুলো দেখতেছি, সবচেয়ে বড় সংখ্যা কত, সবচেয়ে ছোট মনে হয় সাতাত্তর আছে, সবচেয়ে বড় হয়তো বা চুরানব্বই, আটানব্বই আছে। তাহলে আমি পঁচাত্তর থেকে শুরু করে বা সত্তর থেকে, সত্তর থেকে আশি, সত্তর, আশি, নব্বই, একশো, এইভাবে নিতে হবে সংখ্যাগুলো। সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড়টা নেবেন। আমি আর একটু বোঝানোর জন্য পঁচাত্তর, পাঁচ ঘর নিই, পঁচাত্তর থেকে এখানে ছয়, সাত, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো, এইগুলো ওয়াই এর মান এখান থেকে পাইলাম আর কি। একশো পর্যন্ত নিলে আমার সব কাভার করতেছে, সবচেয়ে বড় সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা কাভার করতেছে। এখন এই যে দেখেন, এটা সোজা, এটা সোজা, এখানে যে সংখ্যাটা দেওয়া আছে দুই হাজার সালে সোজা সংখ্যা দেওয়া আছে তিরাশি, দুই হাজার সালের সোজা সংখ্যা দেওয়া আছে তিরাশি, এখানে ফোঁটা দিব। দুই হাজার সাত সালের সোজা এখানে সংখ্যা দেওয়া আছে চুরানব্বই, দুই হাজার সাত সালের সোজা সংখ্যাটা চুরানব্বই পর্যন্ত উপর দিকে যাবে। যাওয়ার পর স্কেল দিয়ে এভাবে দাগ দিবেন, দাগ দিয়ে সোজা একের সোজা একটা ফোঁটা দিবেন, দুইয়ের সোজা একটা ফোঁটা দিবেন, তিনের সোজা একটা ফোঁটা দিবেন, চারের সোজা একটা ফোঁটা দিবেন, পাঁচের সোজা একটা ফোঁটা দিবেন, ছয়ের সোজা একটা ফোঁটা দিবেন। এটা হলো ফাঁকিবাজি বুদ্ধি, অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট মিলবে, অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট আপনার মিলবে এই পদ্ধতিতে করলে। কিন্তু নিয়মটা আসলে দুই হাজার সালের সোজা এটা লেখার কথা ছিল, দুই হাজার একের সাথে সোজা এটা লেখার কথা ছিল, পরে স্কেল দিয়ে দাগ দিলে সবগুলো ফুটা মিলে যাবে, এটা ছিল আপনার নিয়ম। কিন্তু আপনাকে ফাঁকিবাজি বুদ্ধি শিখালাম কি, এখানে একটা আর এখানে একটা মান বসাবেন, বসায় স্কেল দিয়ে একটা দাগ দিয়ে মাঝখানে সাল অনুযায়ী একটা একটা ফুটা দিয়ে দিবেন, এইগুলা দেখে বসালেন না। এই যে ঘরটা বেরোলো এটার নাম হলো ট্রেন্ড লাইন। তারা যে জিনিসটা চাইছিল সেটাই হলো এটা, যে তারা যে জিনিসটা চাইছিল এটাই, যে ট্রেন্ড লাইন, এটা হলো ট্রেন্ড লাইন।
ট্রেন্ড লাইনের সাথে আপনাকে অরিজিনাল লাইনও দেখাই দিতে হবে। অরিজিনাল লাইন মানে দুই হাজার দুই হাজার সালের সোজা আছে সাতাত্তর, দুই হাজার সালের সোজা আছে সাতাত্তর, সাতাত্তর একটা ফোঁটা দিলাম, পঁচাত্তর যদি এখানে, ছিয়াত্তর, সাতাত্তর এখানে। দুই হাজার এক সালে হলো আটাশি, দুই হাজার এক সালের সোজা উপর দিকে আটাশিতে যায় একটা ফোঁটা দিতে হবে। দুই হাজার দুই সালে চুরানব্বই, দুই হাজার দুই সালে চুরানব্বই গিয়ে একটা ফোঁটা দিতে হবে। দুই হাজার তিন সালে পঁচাশি, দুই হাজার তিন সালে পঁচাশিতে একটা ফোঁটা দিতে হবে। দুই হাজার চার সালে একানব্বই, দুই হাজার চার সালে একানব্বই একটা ফোঁটা দিতে হবে। দুই হাজার ছয় সালে, পাঁচ সালে হলো আটানব্বই, পাঁচ সালে আটানব্বই যায় একটা ফোঁটা দিতে হবে। ছয় সালে নব্বই, ছয় সালে নব্বই যায় একটা, ছয় সালে সোজা নব্বই উপরে যায় একটা ফোঁটা দিতে হবে। সাত সালে বিরানব্বই, সাত সালে বিরানব্বই গিয়ে একটা ফোঁটা দিতে হবে। এই যে লাইনগুলো যোগ করে দিতে হবে, এই লাইনগুলো যোগ করে যেটা বেরোয় এটার নাম হলো অরিজিনাল লাইন। এটা ফ্রিতেই করে দিতে হবে, চাইলেও করে দিতে হবে, না চাইলেও করতে হবে। অরিজিনাল লাইন। এতগুলো রিকোয়ারমেন্ট পরীক্ষা নাও আসতে পারে, অল্প কিছু রিকোয়ারমেন্ট দিয়েও শেষ করতে পারি আমরা, পরীক্ষা আসতে পারে। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি এরপরে দুই নম্বর, estimate the trend, the competence, the time series are those left over. আচ্ছা, এটা একটা থিওরি কোশ্চেন, থিওরি কোশ্চেনের উত্তরটা বই থেকে দেখে নেবেন। তা আমি প্রশ্নে চলে যাচ্ছি, অঙ্ক প্রশ্নে চলে যাচ্ছি। What is monthly, এটা এটা কোশ্চেনের উত্তরটা আমি লিখে দিব, আমাদের সময় হাতে কম তো এই জন্য এটা করাই আমরা। তিন নাম্বার, তিন number, what is monthly increase in the production of cement. এই সিমেন্টের আপনার মান্থলি ইনক্রিজটা বের করতে বলতেছে। মান্থলি ইনক্রিজ, মান্থলি ইনক্রিজ বের করার জন্য যে কাজটা আমাকে করতে হবে, মান্থলি ইনক্রিজ বের করার সূত্র, এখানে উপরে বি এর মানটা লিখবো, বি এর মানটা লিখবো, বারো দিয়ে ভাগ করব, তাহলে মান্থলি ইনক্রিজ চলে আসবে, এটা দুই দিয়ে গুণ করব, তাহলে যা আসে বি এর মানটা আমার বেরিয়েছিল সেভেন নাইন, বারো দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে গুণ করলাম, আনসার চলে আসতেছে আপনার থার্টিন হবে হয়তো, হ্যাঁ থার্টিন পয়েন্ট ওয়ান সিক্স এরকম কিছু। এই সূত্র শিখলে আপনাদের রিকোয়ারমেন্ট তিন হয়ে যাচ্ছে। আমাদের দুই নাম্বার রিকোয়ারমেন্ট যেটা চাইছিল সেটা একটু লিখে দিই, হ্যাঁ উত্তরটা।
There are four component of time series analysis. চারটা উপাদান আছে এখানে, মুখস্থ করতে হবে, হ্যাঁ, নামগুলো। শেষ। এই ছিল আমাদের অঙ্ক। আপনাদের এই অঙ্ক দেখার পরে কোয়েশ্চেন থাকতে পারে, নেক্সট ক্লাস আপনারা ওই কোয়েশ্চেনগুলো করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আর ভিডিওটা দেখেও বোঝার চেষ্টা করবেন, আগের ভিডিওটা এই ভিডিও দুইটা অঙ্ক দেখেন, এই চ্যাপ্টারে এ টু জেড পারার কথা, তারপর আরো একটু ক্লাস হবেই। তাহলে আজকে এই পর্যন্ত থাকতেছে, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাস দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। যারা লাইভে আছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।